বন্ধুরা, আজ আমি বানিয়েছি কাতলা মাছের পুরা পাতুরি। আমার রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমাকে ফলো করবে, লাইক কমেন্ট শেয়ার করবে আর আমার পাশেও থাকবে। এখন চলো রান্নাটা করি। প্রথমে আমি একটি কড়ার মধ্যে কুচানো পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, সাথে আমি বেটে রাখা শুকনো লঙ্কা, আদা, রসুন আর পেঁয়াজটাকেও দিয়ে দিয়েছি। দিয়ে সর্ষের তেল, নুন, হলুদ দিয়ে ভালো করে মশলাটাকে আমি মিক্স করে নেব। এখন আমার মশলাটা ভালো করে মিক্স করা হয়ে গেছে। এখন ওর মধ্যে আমি হলুদ নুন মেখে রাখা মাছগুলো দিয়ে দেব। দিয়ে আবারও ভালো করে মশলার সাথে মাছটাকে মিক্স করব। মিক্স করা হয়ে গেলে এখন আমি গ্যাসটা অন করে দেব, দিয়ে ঢেকে দেব। অল্প পরে আমি ঢাকনাটা উঠিয়ে মাছটাকে এপিট ওপিট করে উল্টে দেব। জলগুলো সব শুকিয়ে গেছে, তেলগুলো সব উপরে উঠে গেছে, তার মানে মশলাটা ভাজা হয়ে গেছে। এখন উপর থেকে টুকরো করা টমেটোগুলো আমি দিয়ে দেব। দিয়ে আবারও অল্প সময় ঢেকে দেব যাতে টমেটোগুলো মশলার সাথে নরম হয়ে যায়। এখন মাছটাকে আমি ভালো করে অল্প মিক্স করব, করে আবার এপিট ওপিট করব। দেখো আমার মাছের এক সাইডটা ভাজা হয়ে গেছে। এখন অপর সাইডটাকেও আমি সেম লাল লাল করে ভাজা করব। এই রান্নাটা পাতলা মসুর ডালের সাথে খেতে অনেক ভালো লাগে। একদিন ঘরে রান্না করে দেখবে, খেয়ে ভালো লাগলে আমাকে জানাবে। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এপিট ওপিট দুনো দিকটাই লাল লাল করে ভাজা।